কি আছে? ঝিনুক?
হ্যাঁ, বাচ্চা ঝিনুক।
Hello friend, welcome to my channel Rama's creation. তো এখন দেখতেই পারছো এই যে পুরো অন্ধকার ঘুটঘুটে, এখন বাজে প্রায় পাঁচটা। আমি এত সকালবেলা উঠে গেছি, উঠে কী করব এখন করতে হবে একটু খাবার বানাবো। অ্যাকচুয়ালি হয়েছে কি, কাল রাত্রিবেলা রাত দশটার সময় হঠাৎ করেই আমার আর আমার বোনের মধ্যে প্ল্যান হয়েছে, কিছুই ভাল লাগছে না, একটু রিফ্রেশমেন্ট দরকার, চল আমরা একটু দীঘা থেকে ঘুরে আসি। তো যাই হোক, হঠাৎ করে রাত দশটার সময় প্ল্যান, সকালবেলা কি করে যাব না যাব কিছুই জানি না। তো সেই জন্যে সকাল সকাল আমরা একটু খাবার দাবার বানিয়ে নিচ্ছিলাম। রাস্তাঘাটেরও কন্ডিশন কী হয় তা তো বলা যায় না। তো বোন বানালো পরোটা আর আমি একটু আলুর তরকারি বানিয়ে নিয়েছি, সেসব নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি বেলঘরিয়া ওই সরস্বতী প্রেসের ওখানটায়, যেখানটা থেকে বাস ছাড়ে। তো ওখানে এসি বাস ফাস কিছুই পাইনি এবং গভর্নমেন্ট বাস যেগুলো ছাড়ে সেগুলোও ওখানে ছিল না, বলছে এখন আর বাস আজকে নেই। তো কি করব, আমরা চলে গেছিলাম ওই ডানলপের ওপর থেকে আমরা লোকাল যে বাসগুলো যায় দীঘার সেগুলোতেই উঠে গেছিলাম, কারণ প্ল্যান একবার হয়ে গেছে, ক্যান্সেল কিছুতেই করা যাবে না। তো মাঝপথে আমাদের খিদে পেয়ে গেছিলো, যেহেতু এই বাসে প্রচুর সময় লাগে। তো বোন খেয়ে নিল, আমি তরকারিতে এত বেশি নুন দিয়েছি, আমার নিজের রান্না নিজেরই ভালো লাগছে না, বোন অনেক কষ্ট করে খেয়ে নিয়েছে, আমি খাইনি। তো তারপর আমরা চলে যাচ্ছি আর কি রাস্তা দিয়ে, এত সুন্দর গাছগুলো সাজ পরপর সাজানো, তাই ভাবলাম এই ক্লিপগুলো নিয়ে আর তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, তোমরা কারা কারা বলো তো দীঘায় যেতে তো সবাই ভালোবাসে, আর কম বেশি প্রত্যেকেরই এক্সপিরিয়েন্স আছে দীঘায় যাওয়ার। তো তোমরা কিভাবে যেতে পছন্দ করো সেটা অবশ্যই জানিও, বাসে না ট্রেনে। আর এই যে যেতে একটা নদী পড়েছিল, আমি জানি না, না পরপর দুটো নদী পড়েছিল, এই নদীগুলোর নাম জানি না, তোমরা জেনে থাকলে জানিও। চলে আসলাম আমরা দীঘাতে, একদম বিচের সামনে আমরা এই হোটেলটাতেই ফার্স্টে ঢুকেছিলাম। তো ঢুকে প্রথমে যে রুমটা দেখালো, এই রুমটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি। তারপর আমরা লিফটে করে যাচ্ছি ওপরের দিকে, আর দেখো পেছনেই বিচ দেখতে পাচ্ছ লিফটের পেছন দিকটায়, মানে এইটার জন্যেই আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম এই হোটেলটাতেই থাকবো। প্রথম রুমটা যেটা দেখালো সেটা আমার খুব একটা পছন্দ হয়নি, সেকেন্ড যে রুমটা সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি ভিডিও লাস্টে বলে দেবো যে আমাদের এই রুমের রেন্ট কত হয়েছিল আর খাওয়া খরচা কত কী ছিল। হোটেলটার নাম ছিল শান্তি ভিলা, একদম বিচে, ওল্ড দীঘার একদম বিচের সামনে অপোজিটেই যে হোটেল, সেটাই তোমরা শান্তি ভিলা বলে সার্চ করলে হয়তো গুগলে পেয়ে যাবে। আর এই ছিল রুম, রুমের মধ্যে এসি টেসি সব কিছুই ছিল। আমাদের রুম দেখে মোটামুটি পছন্দ হয়ে গেল। তারপরে বোন এদিকে একটু ডিসকাউন্ট চাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু একশো টাকা কমিয়েছিল অনেক বলার পর। তো যাই হোক, এবার এই দিকটাতে দেখ আমি ঘরে এসে আবার তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটা ছিল বেড, আমরা ব্যাগপত্র অলরেডি রেখেই নিচে গেছিলাম। এটা ছিল বেড, এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এখানে তোমরা জামা কাপড় রাখতে পারো। আমার বোন কি করেছে জানো তো, একটা জিন্স ওয়ার্ড্রপে রেখেছিল, আমি তো কোনো জামা কাপড় রাখিনি। আর ফেরার সময় আমি জামা কাপড় গুছিয়েছি, ও আমাকে বলেও নি ওখানে জিন্স রেখেছিল, একটা জিন্সও আনতেই ভুলে গেছে, মানে দীঘায় ওই হোটেলটাকে গিফট করে এসেছে। বোন বলছে আমার নতুন জিন্সটা একদম কি আর বলবো। তো যাই হোক, বোন এখানে তো আরামসে ল্যাথ ফ্যাত খেলো। তারপর আমি এদিকে দেখাচ্ছি, এদিকে তোমাদের এখানটা একটা জালনা আছে, জালনার অপোজিটেই কিন্তু পুরো সমুদ্র দেখা যায়, কিন্তু এইদিকে একটা বিল্ডিং হচ্ছে। এই বিল্ডিংটার জন্য একদম মানে ভিউটা মার খেয়ে গেছে। কিন্তু এই যে দেখো ওই পাশ দিয়ে এই যে গ্রিন গ্রিন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে সমুদ্র। আর এই মাঝখানে মানে বিল্ডিংটা না থাকলে পুরোটাই আর কি সমুদ্র দেখা যেত। তো দারুণ ভিউ। আমরা এবার বেরিয়ে পড়েছি দীঘার হোটেল থেকে, এবার আমরা যাচ্ছি হচ্ছে সমুদ্রে। একদম দীঘার সামনে থেকেই সমুদ্রটা, এই দেখো এই যে হচ্ছে হোটেল, আর এই যে হচ্ছে সমুদ্র, মানে ফাটাফাটি একটা ভিউ। আর একদম পায়ে হাঁটা রাস্তা একদম সামনেই, তো কোনো কষ্ট হবে না। আমি তো স্নান করাকালীন ফোন নিয়ে একবার ভিডিও করতে গেছি, এত তোমার কি বলছে ঢেউ, তারপরে আমি আমার ফোনটা রেখে হাফ ভেজা অবস্থায় আবার এসে আবার চান করেছি। তো এই যে দেখো সমুদ্র সৈকতের যে আনন্দ, সেটাই সবাই উপভোগ করছে। সমুদ্রের হাওয়া গর্জন সবই তোমাদের সাথে শেয়ার করলাম, ফিল করে নাও জাস্ট। আর আমি খুব বেশি জলে থাকতে পারি না, বোন অনেকক্ষণ ছিল, আমি অল্প কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ থাকলে না আমার আমার জলে ঠান্ডাও লেগে যায়, আর একটু আমার ইচিং প্রবলেম হয়ে যায় বেশিক্ষণ জলে থাকলে। আর এই জলটা ছিল পুরো নোনতা, আমার চোখে মুখে ভীষণ কষ্ট হচ্ছিল। যাই হোক, স্নান টান করে চলে এসেছি খেতে। মেনুতে ছিল চিকেন, আর ছিল আলু পোস্ত, আর একটা চিংড়ি মাছের তরকারি ছিল অনেক সবজি টবজি দিয়ে, আর ডাল ছিল, আর ওদিকে পাঁপড় ছিল, আর ঝুরি আলু ভাজা ছিল। এই পুরো ইয়েটা নিয়েছিল মনে হয় ওই তিনশো টাকা মতন, দুটো প্লেট, না দুটো প্লেট বলছি তিনশো টাকা কেন, ওই সাড়ে তিনশো টাকা মতন পড়েছিল আমাদের।
কেমন কেমন খাবার কেমন? কিন্তু একটু মিষ্টি মিষ্টি ডালটা, ঘটিদের রান্না, ঘটি ঘটি রান্না।
তবে এত বেশি কোয়ান্টিটি ছিল যে আমরা ওই দেখো পাশে বক্সে করার রাখা রয়েছে, ওইটা আমরা আবার রাতে খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা খুবই কোয়ান্টিটি কম খাই। বিকেলবেলা একটু সাজুগুজু করে বেরিয়ে পড়ছি, আলো নেই বলে কি কালো লাগছে আমাকে, বাপরে বাপ। তো
কি ওটা?
বোন পেয়েছে একটা ঝিনুক,
কি আছে? ঝিনুক?
হ্যাঁ, বাচ্চা ঝিনুক।
মানে জ্যান্ত?
হ্যাঁ
কি বলিস, জ্যান্ত এটা?
হ্যাঁ।
কি করে বুঝলি জ্যান্ত?
আরে দেখ বন্ধ।
নিয়ে চল, নিয়ে চল, মরে যাবে না তো আবার?
বোন সমুদ্রে এসে পেয়েছে একটা ঝিনুক, সেটা নিয়ে ওর ভীষণ আনন্দ।
ভাঙা। এত অন্ধকার আসছে রে আখি ওটাতে।
ও বলছিল তো এটা জ্যান্ত, কারণ পুরো নরম ছিল একদম, মানে কোনো টাইট কিছু হয়নি, একদম কাগজের মতন ছিল। বোন বলছিল এটা নাকি একদম জ্যান্ত ঝিনুক, আমি কোনোদিনও দেখিনি, তোমরা জানিও জ্যান্ত থাকলে কি নরম থাকে, আমি শক্ত ঝিনুকই দেখেছি।
কতগুলো? হ্যাঁ
তারপরে ও আরও একটা পেয়েছিল।
জ্যান্ত ঝিনুক।
যাই হোক, এভাবেই আমাদের সন্ধ্যেটা খুব দুর্দান্তভাবে কাটলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভিউটা জাস্ট দেখো এবার, মানে কি অসাধারণ না, মানে মনের সমস্ত দুঃখ কষ্ট যেন সমুদ্রকে আমরা মানে রেখে, সমুদ্রে রেখে চলে যেতে পারি, এরকম একটা ব্যাপার।
এটা হেভি।
তো যাই হোক, আমার তো মানে প্রচণ্ড ভালো লেগেছে। তোমরা কারা কারা দীঘা যেতে ভালোবাসো আর রিসেন্টলি কবে গেছিলে অবশ্যই জানিও। আমি তো এই জাস্ট আসলাম আর এসেই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিও। আমি ওখানে প্রচুর রিলস বানিয়েছি, প্রচুর ভিডিওস বানিয়েছি, মানে কি আর বলবো, মানে অপরিসীম। তারপরে খেয়ে সন্ধেবেলা একটু পাপড়ি চাট খেয়েছিলাম, যদিও আমার খুব একটা পাপড়ি চাট ভালো লাগেনি, বোনকেই দিয়ে খাইয়েছি। এভাবেই শেষ করলাম পুরো সন্ধেটা।
একটা দিনের জন্যই গেছিলাম, কারণ বোনও জব করে আর আমারও সময় হয় না। যাই হোক, হোটেলটার খরচা পড়েছিল মাত্র পনেরোশো টাকা, তাও আমরা অনেক বার্গেনিং করে একশো টাকা কমিয়েছিলাম। তোমরা এখানে যা যেতেই পারো, আর যদি চাও তোমরা ভিডিও এই হোটেলটার নাম্বার, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে এই হোটেলের নাম্বারটা, আমি ডিটেলসটা, অ্যাড্রেস সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এই ছিল রুমের আর কি, যে মানে আমরা এবার লিফটে করে উঠে যাচ্ছি, আর এই যে দেখা দেখাচ্ছি, দেখো আমরা ছিলাম থার্ড ফ্লোরে। আর যাই হোক, আর ফেরার পথে একটু জিনিসপত্র দেখলাম, কিছু জিনিস কেনা হয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এখানেই শেষ করছি, টাটা।